ভারতের চারটি ধাম একসাথে এক জায়গায় দেখতে চান? যেমন পুরীর জগন্নাথ ধাম, উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম, পশ্চিমের গুজরাটের দ্বারিকা বা আমরা বাংলায় বলি দ্বারকা ধাম, এবং দক্ষিণের তামিলনাড়ুর রামেশ্বরম। এই চারটি ধামকে যদি এক জায়গায় একত্রে দেখতে চান তাহলে আপনাদের চলে আসতেই হবে সিকিমের namchi চারধামে। Welcome to Barnali Satrang. আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব দক্ষিণ সিকিমের namchi চারধামে। তো শিলিগুড়ি থেকে আমাদের ড্রাইভার ভাই গাড়ি নিয়ে সকাল সকাল কিন্তু শিলিগুড়ি বাস স্ট্যান্ডে উপস্থিত ছিল। তো আমরা যেহেতু আগে থেকেই প্যাকেজের মাধ্যমে গেছি সেই জন্য আমাদের গাড়ি চলে এসেছে, কিন্তু তোমরা যারা শিলিগুড়ি বা এনজেপি থেকে চারধামে আসতে চাও তারা কিন্তু ওখান থেকে অনেক শেয়ার গাড়ি বা বাস পেয়ে যাবে। শিলিগুড়ি থেকে namchi র দূরত্ব প্রায় 90 কিলোমিটার, সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা, আমাদেরও ওইরকমই লেগেছিল। তো তোমরা শিলিগুড়ি থেকে namchi র মনোরম রাস্তা ধরে দুদিকে সুন্দর দৃশ্যপট দেখতে দেখতে কিন্তু পৌঁছে যাবে namchi চারধামে। কখন যে 3.5 ঘন্টা হুশ করে কেটে গেল বুঝতেই পারলাম না। চারিদিকের এত সুন্দর পাহাড়ি দৃশ্যপট দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। তো আমাদের ভাগ্যটা খুব সুপ্রসন্ন ছিল, কারণ কি NH 10টা সেই দিনই ওপেন হয়েছে। তার আগে পর্যন্ত কিন্তু NH 10-এ কাজ চলছিল, মাঝে মাঝেই বন্ধ ছিল, তাহলে সময়টা আরও বেশি লাগতো। ঘুর পথে লাভা, লোলেগাঁও, কালিম্পং, জোরবাথান এই সমস্ত হয়ে যেতে হতো, কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর রাস্তাঘাট এতটাই সুন্দর ছিল, মাঝখানে একটুখানি খারাপ ছিল, খুবই সামান্য, সেটুকু বাদ দিলে বাকি রাস্তা মানে ভীষণই সুন্দর। এখন আমরা চলে এসেছি namchi চারধামে। অনেকটা জার্নি করে এলাম। এই চারধামকে কিন্তু সিদ্ধেশ্বর ধামও বলে। তো ওই যে ওপর দিয়ে সিঁড়ি দেখতে পাচ্ছ, এখান দিয়ে উঠে যেতে হবে, গেলেই আছে টিকিট কাউন্টার। টিকিটের মূল্য 50 টাকা। তো তারপরে টিকিট কেটে ভেতর দিয়ে ঢুকে যেতে হবে। ভেতরে আছে পুরো চারধামের একটা রেপ্লিকা, আর ডান দিকে ওপরে জুতো রাখার জায়গা আছে, সেখানে জুতো রেখে সুন্দরভাবে সুরক্ষিতভাবে জুতো রাখার জায়গা আছে, বস্তায় করে রেখে দিতে হবে। তো সেখানে জুতোটা রেখে তারপরে তোমরা পুরো চারধামটা ঘুরে দেখো।
ওই যে দূরে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের চারপাশটা ঠিক এইরকম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে তকতকে জায়গা। আর এই যে যেটার কথা বলছিলাম, ভেতরে মানে টিকিট কেটে ঢুকে এরকম একটা রেপ্লিকা দেখা যাবে চারধামের।
যেন ফুরিয়ে গেল সব কিছু।
তারপরে এই যে এইখান দিয়ে পুরো এরিয়াটা ঘুরে দেখার ব্যবস্থা আছে।
আর যাবতীয় জিনিসগুলো আছে,
তো কি সুন্দর গাছগাছালি এবং ফুলে পরিপূর্ণ জায়গাটা।
আর পৌঁছাতেই পারলাম না আগেই
এই মন্দিরটা তৈরি হয়েছিল কিন্তু 2011 সালে। ওই যে বললাম পুরীর জগন্নাথ ধাম, গুজরাটের দ্বারিকা ধাম, দক্ষিণের তামিলনাড়ুর রামেশ্বরম এবং আমাদের সবার অতি প্রিয় বদ্রীনাথ ধাম। বদ্রীনাথ ধামে যাওয়ার সৌভাগ্য কিন্তু সকলের হয়ে ওঠে না নানা কারণে। তো তোমরা কিন্তু যদি namchi চারধামে আসতে পারো, সেই শখ কিছুটা হলেও পূরণ হবে। আর এই চারধামের ওই বড় যে বাবা মহাদেবের মূর্তি আছে, তার চারিপাশে কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে।
এবারে এগুলোই
আমাদের গোটা ভারতবর্ষে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে তারই রেপ্লিকা কিন্তু এই চারধামেও আছে।
এখন আছি namchi চারধামে। অসাধারণ সুন্দর, যেমন সুন্দর মনোরম আবহাওয়া, ঝলমলে রোদ উঠেছে আজকে চারদিকে, তেমনি সুন্দর দৃশ্যপট। এ দেখো শিবের কত বড় মূর্তি। চারটে ধাম, আমাদের ভারতবর্ষের চারটি ধাম কিন্তু এক জায়গাতেই দেখা যাচ্ছে। আর সেই সাথে জায়গাটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন আর অসাধারণ সমস্ত ফুল। এ দেখো ফুল ওইদিকে, আর প্রচুর মানুষজন এসেছে আজকে এখানে, প্রচুর মানুষজন, ভীষণ ভালো লাগছে। মানে কালকে রাতের বাস জার্নি, তারপরে আজকে এত ঘন্টা ধরে গাড়িতে জার্নি, সব নিমেষে উধাও হয়ে গেল সেই জার্নির ধকল বা ক্লান্তি।
কথিত আছে বা মানা হয় যে এই চার ধামে ভগবান বিষ্ণু বিরাজ করেন। তিনি রামেশ্বরমে স্নান সারেন, পুরীতে ভোজন করেন, বদ্রীনাথ ধামে ধ্যান করেন ও দ্বারিকাতে বিশ্রাম করেন। এই চার ধামের মাঝে স্বয়ং মহেশ্বর বিরাজ করেন। 108 ফিটের মূর্তি। আর এই মূর্তি বা এই চার ধামটা কিন্তু পাহাড় কেটে কেটে নির্মাণ করা হয়েছে। আর বললামই তো মূর্তির চারদিকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে। এই সমস্ত মন্দিরে গেলে কিন্তু মনটা সত্যিই ভালো হয়ে যায় এবং ভক্তি রসে ভরে ওঠে। আর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এই যে পরপর পরপর দেখতে পাচ্ছ সবগুলোতেই কিন্তু জ্যোতির্লিঙ্গ আছে।
আর যেটা নজর কাড়া সেটা হচ্ছে বিভিন্ন ফুলের সমারোহ, মনোমুগ্ধকর দৃশ্যপট চারিদিকে। এই যে নাম না জানা কত ফুলের সমাহার, খুব ভাল লাগছিল। এই দেখো উত্তরাখণ্ডের বদ্রীনাথ ধাম, বদ্রীনাথ ধামের রেপ্লিকা, কিন্তু এত সুন্দর এর গঠনশৈলী। তারপরে এই যে পুরীর জগন্নাথ ধাম, ভেতরে কিন্তু জগন্নাথ বলভদ্র সুভদ্রার মূর্তি আছে। এটা হচ্ছে তামিলনাড়ুর রামেশ্বরমের রেপ্লিকা।
এটা হচ্ছে এর মধ্যে যা
খুবই সুন্দর, খুবই সুন্দর। চারটে ধাম একত্রে namchi চারধামে না এলে কিন্তু পাওয়া যাবে না।
তিরুপতি মন্দির।
আর এখানে এই যে গাছ আছে, এই গাছে সবার মনস্কামনা পূরণের জন্য এগুলো বেঁধে রেখেছে, খুব সুন্দর।
chardham দেখা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি আমাদের গাড়ির কাছে, তারপরে কিছু খেয়ে নেব, প্রচন্ড খিদে পেয়েছে। তারপরে সেখান থেকে যাবো টেমি টি গার্ডেনে। তো ভিডিওটা দেখতে থেকো, আর যারা যারা চারধামে আসেনি অবশ্যই আসবে, অবশ্যই আসবে। ভীষণ সুন্দর, এক জায়গায় এলে চারটে ধাম দেখা হয়ে যাবে, যদিও রেপ্লিকা কিন্তু খুবই সুন্দর।
তো এরপর আমরা চলে এসেছি এই সাই বাবার মন্দিরে। এই মন্দিরটিও ভারী সুন্দর, ভারী চমৎকার। আর এর বাইরে দেখো ফুল গাছগুলো একবার জাস্ট দেখো। আমি তো ফুল পাগল, ফুল দেখলেই নিজেকে স্থির রাখতে পারি না। কালিম্পং, কার্শিয়াং বা দার্জিলিং গিয়েও প্রচুর ফুল দেখেছি, সেখানকার ফুলগুলো একরকম ছিল, এখানে দেখছি অন্যরকম ভ্যারাইটির ফুল, কিন্তু পাহাড়ের সর্বত্রই ফুলে ফুলে একদম ভর্তি। তো এই ফুল গাছগুলো কিন্তু ওই সাই বাবা মন্দিরের ঠিক উল্টো দিকে আছে। আর মন্দিরটা দেখো কতটা সুন্দর, একদম সোনালি রঙের ঝলমল করছে। মন্দিরের ভেতরে মানে যেখানে সাই বাবার মূর্তি আছে বা পুজো হয়, সেখানে কিন্তু মোবাইল বা ক্যামেরা অ্যালাউ নয়। আর এই যে বাইরে দেখো এরকম দোকান আছে। মন্দিরটা তো অসাধারণ।
namchi chardham দেখে ওইখানে একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে আমরা চাউমিন, মোমো এই সমস্ত খেয়ে তারপরে এখন এলাম এই সাই মন্দিরে। খুব সুন্দর। আর এই তার আগে এই ফুলগুলো দেখো কতটা সুন্দর।
তো namchi chardham এবং সাই বাবার মন্দির দর্শনের পর আমরা এবার চলছি আমাদের নেক্সট গন্তব্য টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে। সিকিমের একমাত্র চা বাগান টেমি টি গার্ডেনের উদ্দেশ্যে। সেখানেই আমাদের হোমস্টে নেওয়া আছে, ডেনজং হোমস্টে। পরের ভিডিওতে থাকবে টেমি টি গার্ডেন এবং আমাদের হোমস্টে সম্পর্কে সম্পূর্ণ তথ্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন নতুন সিকিমের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।